সরে জলসা ত্যাগ করে দেওয়া, সরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু লোক ছাড়ে না। আল্লাহ ঘরে বসিয়ে আমাকে যা দেয়, আমার কোথায় বেরোবার প্রয়োজন নেই। শকর করে বলছি, অহংকার করে বলিনি ভাইজান, এটা আপনারা নিজেরা বুঝতে পারছেন। হ্যাঁ ঠিক তাহলে কি ইজ্জতকে দেয়? ইজ্জতকে দেয়? হ্যাঁ আল্লাহ দেয়। আল্লাহ জায়গায় খুশি করে ইচ্ছা করে ইজ্জত দেন, আবার আল্লাহ জায়গায় ইচ্ছা করেন বেইজ্জতি করে। এ ঠিক না বেঠিক গো? আবু জেহেল নবীকে বহুত রকম চেষ্টা করেছিল। হ্যাঁ, আবু লাহাব, আবু সুফিয়ান, সাহেবা উতবা নবীর জানি দুশমন হয়ে দাঁড়িয়েছিল। কি ভাই জান, কথা ঠিক না বেঠিক? নবীর কিছু করতে পেরেছিল? পেরেছিল না। আস্তে আস্তে ধ্বংস হয়ে কোথায় কিছু হয়ে চলে গেল। হ্যাঁ, নাম নিশানা আল্লাহ মিটিয়ে দিলেন। ঠিক তো নাকি? কিসের হিংসা? মোহাম্মদ কেন বড় হবে? মোহাম্মদের কথা কেন শুনবে? মানুষ মোহাম্মদের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, আটকাও, বাড়তে দিও না। কে ভাই জান, এইটাতে নাকি হ্যাঁ আমার ভাইপো বড় হয়ে যাবে, আমার ভাইপো মোহাম্মদকে মানুষ চিনে ফেলবে, আটকাও, দিন প্রচার করতে দিও না, ইসলাম প্রচার করতে দিও না, মারো, পেটো, অত্যাচার করো, জুলুম করো। সারা জীবন করেছে না করেনি? করেছে তো, কিছু করতে পেরেছে? আস্তে আস্তে কোথায় ধুলিসাৎ করে আল্লাহ মিটিয়ে দিলেন। হ্যাঁ কি ভাই জান, বুঝতে পারছেন না? আল্লাহ নবী এক তারিখে দিনের খেদমত করছেন, দিন প্রচার করছেন। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, নবী নামাজের কথা বলে, রোজার কথা বলে, দিনের কথা বলে। আয় ভাইরা, দোস্তরা, আবু জেহেল বলে, মোহাম্মদ মোহাম্মদ, কোরআন শরীফ পড়া বন্ধ করে দাও, বন্ধ করে দাও, কোরআন পাক পড়া তোমার চলবে না, আজান দেয়া চলবে না, ধর্মের কথা বলা চলবে না, খবরদার খবরদার, বন্ধ করো। আজান বন্ধ করে দেয়া হলো, ধর্মের কথা বন্ধ করে দেয়া হলো, ভাইয়ের দোস্তরা, কোরআন শরীফ পড়া বন্ধ করে দেওয়া হলো। কেন দেয়া হচ্ছে? কোরআন পাক আল্লাহর রাসূল যখন পড়তেন, আর দোস্তরা ইহুদিরা তারা শুনে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যেত, মুসলমান হয়ে যেত। আজান দিতেন, আজান শুনে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যেত। এটা বন্ধ করার জন্য কি করলো বাবাজি ভাইয়েরা দোস্তরা, নবীকে আর প্রচার করতে দিল না, প্রচার বন্ধ হয়ে গেল। কি হলো বুঝতে পারছেন না?
কিন্তু আরবের জানে মোহাম্মদ বলে একজন মানুষ আরবের বুকে জন্মগ্রহণ করেছে, তিনি হচ্ছেন সত্য নবী, তিনি সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে। তাওরাত, ইনজিল, জব্বুর, কোরআন পাকে লেখা আছে আখিরি জামানাতে শেষ যুগেতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করবেন, তিনি হচ্ছেন বিশ্বের নবী হবেন। বলুন সুবহানাল্লাহ। এই আরবের মানুষরা জানে ভাইরা দোস্তরা, ওই আরবের মানুষেরা করলো কি, মোহাম্মদকে দেখার জন্য ছুটে ছুটে যাচ্ছে। একবার মোহাম্মদ কেমন মানুষ, ওই মানুষটা কি ধরনের মানুষ, যেমন দেখতে, সেই মানুষ দেখার জন্য ভাইরা দোস্তরা ঝাঁকে ঝাঁকে পারে পারে ইহুদিরা যেতে শুরু করলো। কার কাছে যাচ্ছে? নবীর কাছে যাচ্ছে, নবীর কাছে যাচ্ছে। কার কাছে যাচ্ছে? নবীকে দেখার জন্য, দেখার জন্য যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। নবীকে দেখতে যাচ্ছে, আর এদিকে আটকেছে। নবীর কাছে গেলে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাবে, আটকাও, বাধা দাও, বুঝতেছেন না? কিন্তু ভাইয়েরা, এই আরবে মানুষের যাচ্ছে, নবীর করে যাচ্ছে। নবীর সামনে যখন যে হাজির হয়ে গেল, নবীকে দেখার সঙ্গে সঙ্গে এই মানুষগুলো পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে যে নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে হবে না? জোরে হবে না? কি হবে? তুমি তো আটকালে এখানে, এখানে তো আটকালে, কিন্তু এরা কি করছে? দেখতে গেছে, দেখতে গেছে, নবীকে দেখে ইসলাম কবুল করে নিচ্ছে। বল সুবহানাল্লাহ। আইনটা আরো কড়া আইন করলো। কি আইন করলো? মোহাম্মদ ধারে বাড়ে যে যাবে গর্দান মেরে দেওয়া হবে। কি বাবা, আজ যাবে কেউ? আজ যাবে কেউ? হ্যাঁ হ্যাঁ, পেরেছিল, এই পেরেছিল, পারে না। তাদের ঘরেই আল্লাহ গারদ করে মিটিয়ে দিয়েছে বাবা। হ্যাঁ, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীর মহব্বত হাসিল করুন, ইশক হাসিল করুন, নবীর ভালোবাসা হাসিল করুন, ন্যায় কথা বলতে শিখুন, সত্য কথা বলতে শিখুন, মানুষের পাশে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে আপনি সোচ্চার হয়ে দাঁড়ান, আল্লাহর রহমত নাজেল আপনার উপরে হবে। বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর ওয়ার্ল্ডের মানুষের জন্য নবী বলে গেছেন যে ন্যায় কথা বলবে না, সত্য কথা বলবে না, হক কথা বলবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন গুঙ্গা শয়তান করে তুলবে। বলুন নাউজুবিল্লাহ।
মাথায় গেছে কথাটা? কি কথা বলে মাথায় গেছে তো? আপনার গ্রামের জন্য বলে যায়নি, পশ্চিমবাংলার জন্য বলে যায়নি, ভারতবর্ষের জন্য বলে যায়নি, গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রসুল এই কথাটা বলে গেলেন। ন্যায় কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো। আর ন্যায় কথা বললে, সত্য কথা বললে, হক কথা বললি কি বুঝতেছেন না? ক্ষমতাশালী যারা, যারা ক্ষমতাশালী তারা অত্যাচার করবে, জুলুম করবে, মারবে, পিটবে, কিন্তু পারবে না, পারবে না, পারবে না। এক কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, হকের আওয়াজ আল্লাহ, মার খেয়েও তারা পিঠে পিছপা হবে না। নবীকে মেরেছিলেন, খুন ঝরিয়ে দিয়েছিলেন, কি নবীকে বন্ধ করতে পেরেছিলেন? হ্যাঁ, নবী বলেই গেছিলেন, বলেই গেছিলেন। বলুন সুবহানাল্লাহ, দরুদ আল্লাহুম্মা। इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इसके महबूबे खुदा दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला। माशाअल्लाह। प्यारे हाजरीन, উপস্থিত আমার বাবাজিরা, খুব খেয়াল করে শুনবেন, বুঝে শুনে চলবেন। قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له الأرض وفتحت له أبواب السماء وصعد سبعون ألفا من الملائكة لك الزمّ ضمة ثم فرج عنه। পাক জবানেতে আমার রাসূলুল্লাহ বয়ান করে যাচ্ছেন, বয়ান করে যাচ্ছেন। হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে আজ সালাম ফেরত এসে তার রূহটাকে কবজ করে নিলেন। কবজ করার সঙ্গে সঙ্গে সাত তবক আসমান আর সাত তবক জমিন ভাইরা দোস্ত খুশিতে বাগে বাঘ হয়ে নাচতে লেগিয়েছিল। জোরে হবে না? হ্যাঁ, সুবহানাল্লাহ পড়লে কি হয়? ঘন ঘন সুবহানাল্লাহ পড়বে। হ্যাঁ, এই দুরূদ শরীফ পড়লে কি হয়? এই দুরূদ শরীফটা জবানে পড়তে হালকা আর ওজনে খুব ভারী, বুঝতে পেরেছেন? হ্যাঁ।
বাবাজি ভাইরা দোস্তরা, আজাসাল্লাহ ফেরেশতা যখন রুহটাকে কবজ করে নিয়ে চলে গেল, আসমানে যে চলে যাচ্ছেন, সাত তবক আসমানের দরওয়াজা খানা খুলে গেল। ও বাবাজি ভাইরা দোস্তরা, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে গোসল দিয়ে দেওয়া হলো, কাফন পরানো হলো, আতর গোলাপ দিয়ে দেওয়া হলো। কে জানাজার নামাজ পড়াবে, কে জানাজার নামাজ পড়াবে? বাবাজি ভাইরা দোস্তরা, স্বয়ং নূর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে জানাজার নামাজে উপস্থিত হয়ে গেছে। জোরে হবে না, আর জোরে হবে না। জানাজার নামাজ আল্লাহ রসুল পড়ছেন। ভাইরা দোস্তরা, খালি মানুষ নয়, মানুষ নয়, মানুষ নয়, সত্তর হাজার মালায়েকা ফেরেশতা ওই জানাজার নামাজে উপস্থিত হয়েছিলেন, হাজির হয়েছিলেন। জোরে হবে না, জোরে হবে না। তাহলে খালি মানুষ নয়, সত্তর হাজার মালায়েকা ফেরেশতা জানাজার নামাজে শামিল হয়ে গেলেন। কত বড় ধরনের সাহাবা, কত উচ্চ ধরনের সাহাবা, চিন্তা করতে পারেন? হ্যাঁ, আল্লাহর নবী জানাজার নামাজ পড়িয়ে কি করলেন? লাশ মোবারকটা কবরস্থানে নিয়ে যাচ্ছে, গোরস্থানে নিয়ে যাচ্ছে। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেড়িরা, কান খাড়া করে শুনে নাও, শুনে নাও। আল্লাহর নবী করতে গিয়ে ভাইরা দোস্তরা, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার লাশ মোবারকটা নিয়ে গোরস্থানে নিয়ে যাচ্ছেন। কবর খোঁড়া হয়ে গেছে, লাশ মোবারকটা নিয়ে কবরে শুইয়ে দেয়া হলো। কি দেখা যায়, কি দেখা যায়? শুইয়ে দেওয়ার পরে কি দেখতে লেগেছে বাবাজি ভাইয়ের দোস্তরা, কবরটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার লাশটাকে পিষাই করে ময়দা করে ফেলতে আসছে। কি বুঝছেন? ব্রেনটা চলে গেল অন্যদিকে, তাই নাই? কি ভাবছো কি? হ্যাঁ, সেই বক্তব্য শেষ পর্যন্ত শুনতে হয়, তাহলে মাঝখানে ছেড়ে দিলে টলমল হবে। এ ঠিক তো নাকি? হ্যাঁ, মনে হচ্ছে এত বড় সাহাবা, রাসূলুল্লাহ পালিয়ে গেলেন। হ্যাঁ, কি ব্যাপার? ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, কান খাড়া করে শুনে নাও, শুনে নাও। আজ সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরা দোস্তরা, দেখা যায় কবরটা আস্তে আস্তে ছোট হতে লেগেছে। দয়ার নবী কি পড়ছেন, আমার রাসূলুল্লাহ কি পড়তে লাগলেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয়েকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে ওই কবরটা সাদা হয়ে গেল, চওড়া হয়ে গেল। জোরে হবে না, আর জোরে হবে না। বুঝতে পেরেছেন? এবার আসেন, আপনারা রোজার মাসে রোজা রাখেন? এই রোজা রাখেন না বাবা? হ্যাঁ, সবাই রাখেন। এবার যে বলছেন মুশকিলে পড়ে কিন্তু সবাই রাখেন পারে না, অনেকে রাখে, অনেকে রাখতে পারে না। কি আছে না নেই গো? হ্যাঁ, চেষ্টা করবেন সব যাতে রাখা যায়, বুঝলেন না? আর রোজা রাখলে আল্লাহ খুশি হয়। আর রোজাটা একমাত্র আল্লাহর জন্য রোজা রাখা হয়। রোজা কার জন্যে? কার জন্যে? আল্লাহর জন্য। হ্যাঁ, আল্লাহ বলছেন যারা রোজার মাসে রোজা রাখলো, কাল কিয়ামতের ময়দান হাসরের দিনে তো আমি আল্লাহ স্বয়ং নিজে তার বদলা হলাম। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? যাই হোক, রোজা রেখে ঈদ হবে, চাঁদ দেখা গেছে, চাঁদ হয়ে কালকে ঈদের নামাজ হবে। ভোরবেলা উঠে গোসল করে সাবান টাবান মেখে নতুন কাপড় চুপড় পিঁধে আতর গোলাপ মেখে ঈদগার ময়দানে সব চলে যান। এই জানেন ঈদের নামাজ পড়ে কি করেন আপনারা সকলে মিলে এক জায়গায় কি নিবিড় নামাজ পড়ে বুকে বুকে মেলেন, কোলাকুলি করেন তো? হ্যাঁ, করেন না? হ্যাঁ, আসেন এবারে। হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এত উচ্চ ধরনের সাহাবা, জমিন কবর একটু বুকে বুকে মিলার জন্য একটু আগিয়ে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এটা আযাবে কবর নয়, এটা আযাবে কবর নয়। কথা বুঝতে পেরেছ বাবা? হো বুঝেছে রে বাবাজিরা, অতএব কোনো চিন্তা নাই। হ্যাঁ, আযাবুল কবর, আযাবুল হাসার, আযাবুল ফুরসাত হবে না? হবে না? হবে তো, এটা ওই বিশ্বাস। হ্যাঁ, কথা বুঝলেন না? এটা আমাদের ঈমান, বিশ্বাস। তাহলে কি হবে? আযাবুল কবর হবে। সাহাবাদের ব্যাপার তো বিশাল ব্যাপার, মরে যাবো তাহলে তো আমাদের পিসাই করে ফেলবে, কি হবে রে বাবা? হ্যাঁ, চিন্তায় পেরে কোনো চিন্তা নেই ইনশাল্লাহ। চিন্তা কি? মুসলমান নামাজি, আল্লাহওয়ালা, পরহেজগার, হ্যাঁ, আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহকে ডাকেন, জিকির আজকে, এদের চিন্তা কিসের? মরার পরে জান্নাত। বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, মোমেনের কবরটা বেহেশতের বাগান সবের মধ্যে একটি বাগান হচ্ছে, আর কাফেরের কবরটা জাহান্নামের গাঢ়া সবের মধ্যে একটি গর্ত হচ্ছে। মোমেনের কোনো চিন্তা নাই, চিন্তা নাই, মরার পরই জান্নাত, মরার পরই জান্নাত। বলুন সুবহানাল্লাহ। আমার নামাজি দেখাচ্ছে, নামাজ রোজা আল্লাহকে ডাকছেন কি ঠিক নাকি? এই যে আপনারা এই জালসায় বসে আছেন, এই জালসায় বসে আছেন, কেন বসে আছেন? কি করতে বসে আছেন বলুন? হ্যাঁ, কাকে খুশি করার জন্য বসে আছেন? জোরে বলো। হ্যাঁ, এইখানে বসেছেন, ওয়াজ নিশ্চয় শুনবো, দিনের কথা, ইসলামের কথা শুনবো, আমার আল্লাহ যদি একটু খুশি হয়ে যায়, কি বল তাই নাকি? এটা ইবাদত নয়? এটা ইবাদত নয়? কেন নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়লে ইবাদত, ওইটাই ইবাদত। এনারা ভাবছি সবাই নেই নামাজটাই ইবাদত, আর কিছু ইবাদত নেই। মাথা মোটা কথা করে, ফচকে বুদ্ধি শুদ্ধি নেই। হ্যাঁ, এই সব ইবাদত। বলুন সুবহানাল্লাহ। এই চাষ করেন না? চাষ চাষ বাস কাজ কারবার ব্যবসা বাণিজ্য, ছেলে পুলে বাচ্চাদের দিয়ে, হ্যাঁ আপনার সংসার পাতি করা, হালাল রুজিরে বাচ্চাদের খাওয়ানো, এটা ইবাদত নয় কি? এটা ইবাদত তো না, খালি নামাজটাই ইবাদত। হ্যাঁ, কি বুঝলেন? নামাজের চেয়েও অনেক বড় সওয়াব আছে, অনেক বেশি সওয়াব। সেটা আবার কি জিনিস? বাড়ির ভিতরে সংসারে অশান্তি হয়ে লেগে গেছে, আগুন লেগে গেছে নিজের মধ্যে, মুখ মেকাবেকি, কথাবার্তা নেই, ঝগড়া ঝাঁটি, শান্তি নেই, অশান্তি ভরপুর আপনার সংসারে, গ্রামে অশান্তি, প্রতিবেশী ভাই ভাই অশান্তি। সেইটাকে যদি আপনারা নিয়ে বসে মীমাংসা করে দিতে পারেন, মিলিয়ে দিতে পারেন, এর চেয়ে বড় সওয়াব আর কি নেই। কিন্তু নামাজের চেয়েও বহুত বেশি সওয়াব। বলুন সুবহানাল্লাহ। এই মাথায় গেল, এই মাথায় গেছে? হ্যাঁ, মুমিনের কোনো চিন্তা নেই। আজাবুল কবর কার জন্যে? কার জন্য আজাবুল কবর? গুনাহগার, গুনাহগার। কি বুঝলেন? হ্যাঁ, আল্লাহ নামাজি ইমানদার, কবর আসবে, আজাবুল কবর হবে। এই জয়সে আস্তে করে ছুঁয়ে দিয়ে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আর গুনাহগারদের জন্য কঠিন অবস্থা, ঠিক তো নাকি? হ্যাঁ, কিয়ামতের ময়দানে আজাবুল হাসার, হাসরের ময়দানে কি হবে? আজাব হবে না? হবে না? একটা আজাব তো কাদের জন্যে? কাদের জন্যে? হ্যাঁ, মোমেনদের জন্য কোনো চিন্তা নেই। আল্লাহর আরশের ছায়ার মধ্যে আল্লাহ পাক আল্লাহর বান্দা দেওয়াকে আল্লাহ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার রোজাদার দেখে আল্লাহর আরশের ছায়ার মধ্যে আল্লাহ পাক রেখে দেবেন। কুরমা কেলিয়া খাও দাও সারাবান তহুরা খেয়ে হাসি খুশি কত প্রমাণ মানে হই হই করবে। কিয়ামতের ময়দানের মানুষ বলে, আল্লাহ এরা দুনিয়ায় কি কাজ করে এসেছিল, আল্লাহ এত কঠিন সময় কি অবস্থা চলছে। হ্যাঁ, আল্লাহ বলে এরা আমি আল্লাহ আমার জন্য রোজা রেখেছিল, আমার হুকুম মেনেছিল, আমি আল্লাহ এদের জন্য এই নিয়ামত রেখেছি। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? পুলসিরাত পার হবে, উঠতে দশ হাজার, যেতে দশ হাজার, নামতে দশ হাজার, কত হলো? কত হলো? তিরিশ হাজার বছর রাস্তা। বাবাজি ভাইয়েরা দোস্তরা, ওই পুলসিরাত পার হয়ে যেতে হবে, তারপরে জান্নাতে যাবেন। বাবাজি মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, কান খাড়া করে শুনে নাও, এপারে পড়ে আছো, ওপারে কি করে যাবে, ওপারে কি করে যাবে? ওপারে না গেলে বাবাজি বেহেশতে যেতে পারবেন না, শান্তি পাবেন না। বেহেশতে যেতে গেলে কি করতে হবে বাবা? তিরিশ হাজার বছর রাস্তা যাবেন, দশ হাজার উঠবেন, যাবেন দশ হাজার যাবেন আর নামবেন দশ হাজার, এই তিরিশ হাজার বছরের রাস্তা টপকে গেলে তবে জান্নাতে যেতে পারবে। চুলের চেয়েও সরু, হীরের চেয়েও ধার। বাবাজি ভাইয়েরা কার সঙ্গে কচ করে কাটবে, নিচে আগুনের ভাইরা ধরো আগুন, ভাইরা তো জাহান্নামার আগুন জ্বলছে, জাহান্নামার আগুন জ্বলছে, কাটবে আর জাহান্নামায় পড়ে যাবে। গাইবি একটা আওয়াজ হবে, এ এ কিয়ামতের ময়দানের মানুষরা, মাথাটা হ্যাট করে লাও, মাথা হ্যাট করে লাও, মাথা নিচু করে নাও, হ্যাট করে নাও। আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুলসিরাত পার হবে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছো? চোখের পলক মারবে, তিরিশ হাজার বছর রাস্তা পার হয়ে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। কি মোমেনদের জন্য কোনো চিন্তা নাই বাবা যে দোস্তরা। পুলসিরাত পার ভাইরা দোস্তরা, ওই পুলসিরাত পার হয়ে যাওয়াটা কোনো মোমেনদের জন্য চিন্তা নাই, চিন্তা নাই। কেউ চোখের পলক ফেলবেন, চোখ মুজা আছেন, চাইবেন বেহেশতে চলে যাবেন। কেউ হু উড়ে উড়ে মেরে চলে যাবেন, কেউ দৌড়ে দৌড়ে যাবে, কেউ আস্তে আস্তে যাবে।
যে যেমন আমল করবে ওই আমল করার জন্য আপনার আমলের যেমন নিয়ম আমল করেছেন ওই আমল হিসাবে আপনি সেইভাবে জান্নাতে যেয়ে পৌঁছে যাবেন। গুনাহগার বেঈমানেরা তারা কি করবে? এই আল্লাহ ওয়ালাদের সঙ্গে যেতে যাবে, অন্ধকার, কঠিন অন্ধকার, বলবে বাবা একবার লাইটটা দেখো, বাবা একবার লাইট দেখো, অন্ধকারে হয়তো যেতে পারছি না। তো এই মোমেন বান্দারা বলবে আমি আমার লাইট নিয়ে যাচ্ছি, আমার লাইট তোমাকে দেখানো যাবে না। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? মোমেনের কোনো চিন্তা নেই, কেবলমাত্র আল্লাহকে ডাকা। কি বুঝতে পারছেন না? হ্যাঁ বাবাজি ভাইরা দোস্তরা, একটা যদি ভাই বংশের মধ্যে একটা আলিম তৈরি করতে পারেন, আপনার বংশের ভিতরে যদি একটা হাক্কানি আলেম তৈরি করতে পারেন। কি আলেম? কি আলেম? হ্যাঁ আলেম। আলেমের মধ্যে ভাগ আছে না নেই? আলেমের মধ্যে ভাগ আছে না নেই? একটা আলেম খায়ের আলেম, একটা আলেম সারার আলেম, একটা আলেম নায়েবে ইবলিস, আর একটা আলেম নায়েবে নবী। এ বুঝতে পেরেছেন কথাটা? হ্যাঁ। হাক্কানি আলেম কাকে বলে? হাদিস, কোরআন, ইজমা, কিয়াস, সরাসরি শরীয়তের জ্ঞান, ইলমে জাহিরি এবং ইলমে বাতিনি উভয়ের জ্ঞান আল্লাহ পাক যাকে অর্জন করে করেছেন, হ্যাঁ তাকেই বলা হয় হাক্কানি আলেম, পীর, মুর্শিদ। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন বাবা? হ্যাঁ। এই দিকে আবার বলে, বলে আল্লাহ মানো, নবী মানো, পীর মানতে হবে কেন? পীর তো মানার দরকার নেই। হ্যাঁ আল্লাহ মানো, নবী মানো। যা তেরিকে আমার পোকা খেয়েছে, ওর মাথায় মাথায় পোকা লেগে গেছে। পীরকে মানতে বলেছে বাবা? দাদা হুজুর বলেছে, বড় পীর সাহেব খাজা হুজুর বলেছে, হ্যাঁ বসে আল্লাহ বড় মার হুজুর সাহেব বলেছে, বড় বড় মান আল্লামা নিসার সাহেব বলেছে, দারগাবী সাহেব, হামিদপুর সাহেব, বাজিপুর সাহেব বলে গেছে, আল্লামা নূর আলী সাহেব বলে গেছে। কে পীর মানো? পীর মানা কে বলেছে? স্বয়ং আল্লাহ বলেছে। বলুন সুবহানাল্লাহ। আতিউল্লাহ আতি রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।